আসসালামু আলাইকুম। আমরা এখন আপনাদের নিয়ে যাবে একটা বাড়ির ভিতরে, যেখানে আমাদের চাল কুমড়ার প্রজেক্টের কাজ চলছে। বিশেষ করে এটা আমরা শুরু করেছি গ্রামের মহিলাদের দিয়ে, যে যারা বেকার আছে বা কাজ করতে আগ্রহী তাদের দিয়ে আমরা শুরু করেছি। যেটা ক্ষুদ্র ক্ষুদ্র আকারে আমরা শুরু করেছি, যেটা একজন না পারলেও যে আরেকজনকে দিয়ে করছি, এরকম কয়েকটা বাড়িতে আমাদের কাজ চলতেছে। আপনারা সম্পূর্ণ হাতে তৈরি, এখনও আমাদের এখানে এটা প্রসেসিং করার জন্য কোনো মেশিনেও অ্যাড করা হয় নাই। তো দেখতে পাচ্ছেন আমরা একটা গ্রামের বাড়ির ভিতরে আছি, আমাদের ছোট্ট কাজ চলছে। আসলে এটা দেখতে খুব ভালো লাগছে, যে কারণে আপনাদের দেখাচ্ছি। ভালোই তো লাগে। লিচু গাছে উঠে গেল। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন গৃহস্থ বাড়ির পক্ষ থেকে কাজ চলছে। এখন কুমড়া কাটা হচ্ছে, কুমড়ার প্রসেসিং চলছে। আপনি কুমড়াটা কেটে ফেলেন, ওটা ফ্রেশ আছে কিনা দেখে নিন। আমি এখানে বসি। কুমড়াটা অনেক মনে হচ্ছে ভালো। এটা কি ধরা লাগবে?
নোয়াবর হাতে।
এটা এখানে দাও দিয়ে নেন। তো সবাই খুব যত্ন সহকারে কাজ করে, আর গ্রামের মা বোনেরা তো এই বিষয়ে অনেক বেশি এক্সপার্ট, কারণ তারা জন্ম থেকে দেখে আসছে এবং করে আসছে এবং করে খাচ্ছে। আপনারা হচ্ছে এগুলো বাজার থেকে কিনে খান না কেন?
হুম।
এগুলো স্বাদ লাগে না।
ভাতে এগুলো ভালো লাগে না, এগুলো আটা দেয়,
স্বাদ লাগে না?
মনে করেন ওরা তো চাল কুমড়ো দেয় না, ওই আটা দেয়, ময়দা দেয়, পেঁপো দেয়।
আচ্ছা।
মূলো দেয়।
এগুলো স্বাদ লাগে না।
আচ্ছা
এটা হাতের একটা জিনিসই কত স্বাদ।
আর আমরা এইভাবে
আচ্ছা,
আর মনে করেন বিক্রি করলে তো এত পরিশ্রম, এত কিছু দিয়ে স্বাদ দিয়ে বানায় না।
আমার দোকানে নিয়ে আস ভাল লাগতেছ না।
না না, এই জন্যই তো আসলে আমরা মাঠ পর্যায় থেকে হচ্ছে কাজ করতেছি। এটা তাহলে এই অরিজিনাল জিনিসটার খুবই অভাব, তাই না? এখানে কয়েকজন লোক আছে, এটা আমাদের আমার চেনা জানা না, তারপরেও কথা বললাম বোঝার জন্য আর কি। তাহলে আসল বড়িটা খাইতেও অনেক পরিশ্রম।
সব দেখতে সব, সব দেখতেই সব।
হ্যাঁ,
পরিশ্রম আছে, স্বাদও আছে।
হুম।
যারা দেয় তাগেরও অত
দেখি তো ঢেকিতে কুটলে আরো বেশি ভালো হয়।
ঘেটিতে হলে এক মোত্তারি হয়, মেশিনে কোটে পাটায়
মেশিন
হ্যাঁ,
পাটায় বাটে, পাটায় বাটলি পরে ভালো হয়।
আমরা পাটাই বাটি।
পাটারটা সবচেয়ে স্বাদ।
আমরা পাটাই বাটি। হুম, আমরা পাটাই বাটি।
আচ্ছা, আর ঢেকিরটা?
ঢেকিরটা তো আরো স্বাদ।
আর ঢেকি, হ্যাঁ
ঢেকিতে আরো স্বাদ।
ও আচ্ছা।
ঢেকিতে আর
আমি তো বিয়ের পর থেকেই তো আমি ঢাকাতে, তো এখন মনে করেন যে আমি গ্রামে আমার ছোট চাচা এগুলোর ব্যবসা করতো, ওখানে দেখেছি অরিজিনালটা, কিন্তু এখন শুনছি অনেক ভেজাল যুক্ত হয়েছে।
হুম হুম
এই জন্য আমরা হচ্ছে কারোর কাছ থেকে না নিয়ে আমরা গ্রামের মহিলাদের কাছ থেকে এগুলো তৈরি করে নিচ্ছি।
হ্যাঁ, ওই ওই
আর এখানে কুমড়াটা কিভাবে কুটছে দেখেন, এটা কিন্তু এখন ওই কাটার আছে, কিন্তু এটাই হচ্ছে অরিজিনাল, কুষ্টিয়া এলাকার অরিজিনাল হচ্ছে এটা। হচ্ছে প্লেটটা কেটে দেখান তো, প্লেটটা কাটার পরে ওই সাইড দেখান, এভাবে কেটে এটা করতেও কিন্তু খুব কষ্ট, কেননা এই যে এখানে এটা যদি হাত লেগে যায় হাত কিন্তু কেটে যায়।
তেলে কটা দিয়ে ফুটো।